সরকারি হাসপাতালেও টাকার খেলা, টাকায় মিলবে বেড, রক্তসহ প্রয়োজনীয় যাবতীয় পরিষেবা। সরকারি হাসপাতালে চিকিৎসা করাতে এসে সামান্য সঞ্চয়টুকুও নিঃশেষ রোগী ও তার পরিবার পরিজনের। আর বছরের পর বছর ধরে রোগীর টাকা আত্মসাৎ করে ব্যবসা ফেঁদে বসেছে যারা, তারাই দালাল। এসএসকেএমে যে দালাল রাজের অভিযোগ উঠেছে এর আগেও, আর এবার চর্চায় কলকাতা মেডিকেল কলেজও। গোপন সূত্রে খবর পেয়ে তৎপর অ্যান্টি রাউডি স্কোয়াডের গোয়েন্দা বিভাগ। রোগীদের হাজার হাজার টাকার বিনিময়ে বেড পাইয়ে দেওয়ার অভিযোগে কলকাতা মেডিকেল থেকে সচিন রাউত ও এসএসকেএম থেকে গ্রেপ্তার গোলাম রসুল।
মূলত এই দুই ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ যে দীর্ঘ বেশ কয়েক মাস হলো তারা মুমূর্ষু রোগীকে বেড পাইয়ে দেওয়ার অছিলায় হাজার হাজার টাকা আত্মসাৎ করেছেন এবং এই দুই ব্যক্তির সঙ্গে যে দালাল চক্র কাজ করছে, এই চক্রের আর কারা কারা রয়েছেন, কোন কোন পান্ডা জড়িত, সেই বিষয়গুলো অভিযুক্তদের হেফাজতে নিয়ে তদন্ত প্রক্রিয়া চালিয়ে নিয়ে যাওয়ার প্রয়োজনীয়তা রয়েছে, এমনটাই মনে করছেন কলকাতা পুলিশের আধিকারিকরা।
দালাল রাজের অভিযোগে সরব চিকিৎসক সুবর্ণ গোস্বামীও। তাঁর দাবি, শুধু দুজনের গ্রেপ্তারিতে এই দালালদের রমরমা রোখা মুশকিল, তদন্ত জারি রাখতে হবে। রাজ্যের প্রতিটি হাসপাতালকে দালাল মুক্ত করার আর্জি চিকিৎসকের।
আজকে যে দুজন ধরা পড়লো এসএসকেএম থেকে এবং মেডিকেল কলেজ থেকে, এটা প্রমাণ করে যে আমাদের অভিযোগ সঠিক। এবং এই দুজন ধরা পড়াটা হচ্ছে যে আসলে হিমশৈলের চূড়া মাত্র। এর হচ্ছে যে অনেক গভীরে হচ্ছে যে দালাল চক্রের শিকড় গাঁথা আছে। ফলে এটা হচ্ছে পশ্চিমবাংলার স্বাস্থ্য ব্যবস্থাকে যদি হচ্ছে যে এর থেকে বের করতে হয় দালাল চক্র থেকে, সবার আগে দরকার সেটা হচ্ছে রাজনৈতিক সদিচ্ছা। এবং প্রশাসন কখন একটা অভিযোগ উঠবে তারপরে একজন দুজন করে কে ধরবে, এটা হচ্ছে যে পদ্ধতি হতে পারে না। সম্পূর্ণ দালাল মুক্ত করবার দাবি জানাচ্ছি আমরা পশ্চিমবাংলার স্বাস্থ্য ব্যবস্থাকে।
পুলিশ সূত্রে খবর, দিন কয়েক আগেই সরকারি হাসপাতালের আউটপোস্টে দালালদের দৌরাত্ম্যের অভিযোগ জানায় রোগীর পরিবার পরিজনরা। অভিযোগের ভিত্তিতে তল্লাশি শুরু কলকাতা পুলিশের গোয়েন্দা বিভাগের। পুলিশি অভিযানেই ধরা পড়ে কীর্তিমান দুই দালাল। আপাতত ধৃতদের হেফাজতে নিয়ে শুরু পুলিশি জেরা। কাদের প্রশ্রয়ে হাসপাতালের অন্দরে তাদের বাড়বাড়ন্ত? বিশেষ করে সরকারি হাসপাতালে যে বেড কিংবা অন্যান্য পরিষেবা আদায় করতে গিয়ে কালঘাম ছুটে যায়, সেই বেড এক লহমায় শুধুমাত্র টাকার বিনিময় মিলছে কিভাবে? দালাল চক্রের গভীরে পৌঁছতে তদন্ত শুরু কলকাতা পুলিশের।
এসএসকেএম হাসপাতালে আমরা রয়েছি। শুক্রবার রাতে অভিযান চালিয়ে গোলাম রসুল নামে বীরভূমের বাসিন্দা ওই ব্যক্তিকে দালাল চক্র চালানোর অভিযোগে গ্রেপ্তার করা হয়। এছাড়া কলকাতা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে কলকাতারই বাসিন্দা সচিন রাউত নামের এক যুবককে গ্রেপ্তার করে লালবাজার। ইতিমধ্যেই যেটা পুলিশ সূত্রে খবর যে ধৃত এই দুই ব্যক্তি তারা দীর্ঘদিন ধরে শহর কলকাতার এই গুরুত্বপূর্ণ হাসপাতালগুলিতে হাজার হাজার টাকার বিনিময়ে বেড পাইয়ে দেওয়ার নাম করে প্রতারণা চক্র চালিয়ে নিয়ে যাচ্ছিলেন। এই দালাল চক্রের সঙ্গে আর কারা কারা যুক্ত তা জানার জন্য অভিযুক্তদের হেফাজতে নিয়ে তদন্ত প্রক্রিয়া চালিয়ে নিয়ে যেতে চান তদন্তকারী আধিকারিকেরা। ক্যামেরায় পুষ্পা দেবনাথের সঙ্গে অভিরূপা সাহা, calcutta news, Kolkata.